উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার অন্তর্গত রসাখোয়া সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস। নটি আসনের মধ্যে নটি আসনেই তৃণমূল কংগ্রেস জয়ী। জোটেদের একটিও প্রার্থীও জয়লাভ করতে পারেনি। নটা আসনের মধ্যে একটি আসন এসটি, এসসি, দুটি মহিলা এবং ছটি জেনারেল আসন। মোট নটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। জয়ের পর সবুজ আবির মেখে ডিজে বাজিয়ে উচ্ছ্বাস করেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে, তার জন্য কড়া পুলিশ নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট সম্পন্ন করা হয়। উপস্থিত ছিলেন রসাখোয়া ফাঁড়ির ইনচার্জ, করণদিঘির থানার আইসি সহ উচ্চপদস্থ আধিকারিকরা। করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও 13 নম্বর জেলা পরিষদের মেম্বার আব্দুর রহিম বলেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ও করণদিঘির বিধায়ক গৌতম পালের নেতৃত্বে আমরা এই নির্বাচন লড়াই করলাম। আরও কি বললেন শুনে নেব তার কাছ থেকে।
আজ 28শে জানুয়ারি রসাখোয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। যেটা বলার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি আমাদের বিধায়ক গৌতম পালের নেতৃত্বে এই সমিতির নির্বাচন আমরা লড়াই করলাম। এবং এই নির্বাচনের যে রেজাল্ট আপনারা দেখছেন, প্রায় 80% মানুষ আমাদেরকে যে সমর্থন করেছে, এটা সিম্বলের নির্বাচন না হলেও, নামের নির্বাচন হলেও ব্যাপকভাবে যে মানুষ সাড়া দিয়েছে, এতে এই লোকাল এখানকার যারা ভোটার এবং সাধারণ মানুষ, তাদেরকে দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাবো। এটা দলের যদিও নির্বাচনে জয় হয়েছে, তাতে বলবো পশ্চিমবাংলার সাধারণ মানুষের সাথে সাথে রসাখোয়ার মানুষের জয় হয়েছে। এখানে নজন প্রার্থী ছিল, আনরিজার্ভ ছিল ছজন, মহিলা ছিল দুজন এবং এসসি কমিউনিটি থেকে একজন। মোট প্রার্থী নজনই আমাদের প্রায় 80% ভোট নিয়ে ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে।
আপনার নাম কি?
আব্দুর রহিম, করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং 13 নম্বর জেলা পরিষদের সদস্য।
সমবায় সমিতির নির্বাচনের প্রার্থী জাহাঙ্গীর হোসেন বলেন, এই জয়কে আমরা সম্পূর্ণভাবে এখানকার যারা নেতৃত্বে আছে তাদের কাছে উৎসর্গ করছি। জয়ী প্রার্থী আর কি বললেন শুনে নেব তার মুখ থেকে।
আবেন।
সমবায় সমিতির ভোট হলো, দীর্ঘ 2 মাস ধরে এর প্রচার চলছিল। এর বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2 মাস আগে। 2 মাস থেকে আমাদের আজকের যে জয়, এই জয়টাকে আমরা সম্পূর্ণভাবে উৎসর্গ করছি এখানকার যারা নেতৃত্ব আছে, আমাদের দুই জেলা পরিষদের সদস্য, আমাদের রহিমদা আছেন, আমাদের কৃষ্ণদা, সর্বোপরি আমাদের চেয়ারম্যান এবং আমাদের রসাখোয়া 2 নম্বর অঞ্চলের যে প্রধান, সম্পূর্ণ জয়টা আমরা তাদেরকে উৎসর্গ করছি। সেই সঙ্গে উৎসর্গ করছি বুথ স্তরে যে আমাদের নেতৃত্ব কর্মী যারা ছিলেন, যারা বুক চিতিয়ে আজকে আমাদের এই জয়লাভ ছিনিয়ে এনেছেন, তাদেরকে আমাদের এই নজনের পক্ষ থেকে আমরা অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সারা উন্নয়নের সারা এই সারা পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের দিদি, সব জায়গায় যে উন্নয়নের ধারা অব্যাহত আছে, রসাখোয়াও তার ব্যতিক্রম নয়। সেই জন্য রসাখোয়ার মানুষ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে আমাদের জয়লাভ করেছে। তারা চায় যে এভাবে আমাদের একটু উন্নয়ন যাতে হয়, সেই উন্নয়নের আশা তারা করেছে আমাদের কাছে। আমরা নিশ্চয় আজকে আমাদের এখানে দীর্ঘদিন ধরে, মানে প্রচারে যেদিন থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে মাটি কেন্দ্রে পড়েছিলেন আমাদের বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়, যিনি আজকেও সারাদিন তার মূল্যবান সময় ব্যয় করে আমাদের সঙ্গে ছিলেন, রেজাল্ট অবধি থাকলেন। আজকে সেই জয়টাকে আমরা উৎসর্গ করছি এমএলএ মহাশয়। আর কি বলবো, আমরা চাই আগামী দিনে মানুষের কাজ করার জন্য, মানুষের যতটা কাজ করতে পারি, দিদির যে নির্দেশ, সেই নির্দেশকে, সেই বার্তাকে সাধারণ জনগণের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
আপনি?
আমি সমবায় সমিতির এখানে আমরা যে নয়জন আমি জিতেছি তার মধ্যে একজন। সে আমরা কে কারো থেকে 2-4 ভোট কম বা বেশি পেয়েছি, যদিও আমি সর্বোচ্চ ভোট পেয়েছি, কিন্তু এ জয় আমার জয় নয়, এটা বারবারও বলছি। এ জয় সাধারণ কর্মী, সাধারণ নেতৃত্ব আমাদের, বিশেষ করে এই চার পাঁচজন যারা বললাম, যারা একদম মানে গোড়া থেকে আজ পর্যন্ত এখনও এই রাতেও দাঁড়িয়ে আছেন। এই আমাদের রসাখোয়া 2 নম্বর অঞ্চলের প্রধান, আমাদের জেলা পরিষদের দুই সদস্য, আমাদের চেয়ারম্যান কামরুলদা, সেই জয় আজকে আমরা তাদেরকে কাছে আমরা উৎসর্গ করছি।
রসাখোয়া 1-2 নম্বর অঞ্চলের অবজারভার শেখ কামরুজ্জামান কি বললেন শুনে নেব তার মুখ থেকে।
কি বলবেন, আজকে যে রসাখোয়া সমবায় সমিতিতে যে ভোট হলো, সেটাতে দেখছি আপনাদের নয়টা প্রার্থীর মধ্যে নয়টাই মানে জয়লাভ করেছে। এই কি দিবেন, বার্তা দিবেন?
এই বার্তা বলতে বিশেষ করে রসাখোয়া অঞ্চলের, রসাখোয়া 1-2 অঞ্চলের যে আমাদের কর্মীরা রয়েছে, বিশেষ করে তৃণমূলের যারা কর্মী রয়েছে, তাদেরকে আমি বলবো যে যে হিসাবে ওরা পরিশ্রম করেছে, প্রধান থেকে নিয়ে এদিকে আমাদের মেম্বার, বুথ প্রেসিডেন্ট, কর্মী, যতগুলো সাধারণ কর্মী ছিল তাদেরকে আমি বলবো বিশেষ ধন্যবাদ দিতে চাই। তাছাড়া আমাদের এখানে বিশেষ করে রসাখোয়া 1-2 গোটা পঞ্চায়েতই কিন্তু আমাদের তৃণমূলের দখলে, কিন্তু তবুও বিরোধীরা ভাবছিল যে একটু টেস্ট করার জন্য, তার টেস্ট কিন্তু আজকে ওরা পেয়েছে। নটাতে নটাই আমরা জয় করেছি। এই জন্যে আমি এই জয় সাধারণ মানুষের জন্য উৎসর্গ করব। তার সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক প্লাস জেলা পরিষদের যারা সদস্য রয়েছেন, এমনি সাধারণ কর্মী প্রধান, বিশেষ করে লালু, আমাদের যে রসাখোয়া 2-এর প্রধান, বহুত সহযোগিতা করেছে। এর সঙ্গে আমি অ্যাজ এ অবজারভার হিসাবে এই দুই অঞ্চলের, রসাখোয়া 1-2 অঞ্চলের আমিও যতটুকু পেরেছি, আমাদের যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খেটেছে, খেটে কিন্তু এই জয় নিয়ে এসছে। এই জন্য আমি মনে করব যে এটা জয় আমাদের সবারই জয় এবং তৃণমূল কংগ্রেসের জয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
আপনি দলের?
আমি দলের রসাখোয়া 1-2 অঞ্চলের অবজারভার।